ভালো আছেন। আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম, এই নকশাটা লেখিয়া জাফরান কালি দিয়ে লেখিয়া সলিতা বানিয়ে আগুনে পুড়িয়ে সাথে সাথে বসিস, হ্যাঁ বশ হয়ে যাবে আপনার প্রিয় মানুষ। যে যে ব্যক্তি আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, আপনার সাথে সম্পর্ক রাখবে না, ওই ব্যক্তিকে সাথে সাথে আপনার জন্য পাগল হবে। হ্যাঁ, কিভাবে পাগল হবে কিন্তু মনোযোগ সহকারে আমার নিয়ম কারণগুলো যদি শুনেন তবে বুঝতে পারবেন। তবে আপনারা এই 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 তদবিরটা আপনারা খারাপ কাজে কোনো লাগাবেন না, খাটাবেন না। এটা খাটাবেন ভালো কাজে খাটাবেন, তখন আপনাদের হুম ভালো ফল পাবেন। আপনারা কথা কি একটা লোককে জিদের বশবর্তীতে বা আপনারা যদি কাজটি করেন বা জিদের মধ্যে এগুলা করবেন না। কেন আমি বলছি, আপনাদের বলি যে এটা সর্বনিম্ন হলেও দেখা গেছে কি আপনার তাকে লাইফ পার্টনার হিসেবে নেবেন, জীবন সঙ্গী করার জন্য নেবেন, আপনার ওই ব্যক্তিকে কাজ করতে পারেন। তবে ওই ব্যক্তিকে খারাপ নজরে বা খুব দৃষ্টিতে আপনার কাজ করলে মানে কোনোভাবে কাজ হবে না। তবে আপনারা কাজ করার আগে অবশ্যই শনি অর্থাৎ মঙ্গলবারে দিবাগত রাত্রে, শনিবার মঙ্গলবার রাত্রে, দিবাগত রাত মানে শনিবার মঙ্গলবার পড়ছে, পরে রাত্রে দশটার দিকে আপনার পয়সা নকশাটা আপনার লিখতে হবে। তবে খুশমু আগর আতর বা চামেলি আতর শরীরে মেখে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে ভালো কাপড় পরিদর্শন করিয়া অবশ্যই আপনারা পাক জামা পরবেন এবং অজু হস্তান্তর করিয়া আপনারা উত্তর দিকে ফিরা জায়নামাজে বসে থেকে আপনারা কাজটি করতে পারবেন। সহি জিনিস এবং সুলেমান কিতাবি আদি আসল জানেন, পাতিব কাশের কালের আপনারা পুরো পুরাতন কিতাব থেকে আপনাদেরকে বিদ্যাটা আমি ধরছি। তবে এই বিদ্যাটা হলো আপনাদেরকে আদি আসল কালের যে বিদ্যাটা, এই বিদ্যাটা হলো আপনাদের বহুত পুরাতন পুরাতন। তবে এইসব নকশা আপনারা পাবেন না। এখন যে নকশা যে বই বাড়িছে এটা সে সব আপনারা ডুপ্লিকেট, তবে নিয়মকানুনগুলি হচ্ছে অন্যরকম। তবে আমি আপনাদেরকে বলবো যে নকশাটা আপনারা লিখবেন অবশ্যই যে সাদা কাগজের মধ্যে, একদম মানে কাগজের মধ্যে কোনো লেখ থাকতে হবে না, নতুন কিনবেন, একদমই কিনবেন। আর আপনার জাফরান কালিতে কিনবেন, কিংবা সুন্দর মতো নকশাটা লেখিয়া লিখতে হবে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে হ্যাঁ ভালোবাসা সৃষ্টি করো। এইভাবে আপনারা তদবিরটা লিখতে হবে। আর যদি আপনারা না জানেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার একই নাম্বার আছে, আপনারা বলবেন, আমি আপনাদেরকে বলে দিব। তবে অবশ্যই লেখিয়া আপনারা করবেন কি, তো তিনটি নকশা লিখবেন। লেখার পরে আপনারা একটু আপনারা চামিলিয়া আপনারা জৈতন একটু তেল নেবেন, চামিলিয়া আতর নেবেন, নিয়ে চামিলিয়া আতর সাথে নিয়ে আপনি আতরটা মেখে আবার জৈতনের তেল দিয়া মুচা এবং সলিতা বানায় এটা আগুনে প্রদীপ জ্বালাবেন। আস্তে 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 জ্বালানিতে জ্বালানিতে জ্বালাইতে আপনারা দেখবেন শেষ পর্যায়ে আপনাদেরকে সেই প্রদীপের ভিতরে যে ডিসিশন আছে সে প্রদীপের ভিতরে থেকে আপনাদেরকে সে কাজটা হবে। তবে কাজ করলে অবশ্যই আমাদের যারা যে জায়গা থেকে দেখছেন, আমাদের এই জায়গা থেকে যারা ফলো করবেন, আমাদের চ্যানেল ইউটিউবে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও।